kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাচ্ছি তেলাকচু পাতার pakora, খেতে হয় ভীষণ টেস্টি। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি, সঙ্গে থাকো। তেলাকচু শাকের পাতা দিয়ে বানাবো আজকে pakora. তার জন্য পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে নিয়েছি। তোমরা আগে তোমাদের সঙ্গে এই শাকের আমি মাছের ঝোল শেয়ার করেছিলাম, তখন বলেছিলাম পাতাগুলো আমি সঞ্চয় করে ফ্রিজে রেখে দিচ্ছি, কিছু একটা বানাবো, সেটাই আজকে বানাচ্ছি pakora. শাক নিয়ে নিয়েছি, তার মধ্যে আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম বেশ বড় সাইজের একটা পেঁয়াজ, আর এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, আর দিচ্ছি ধনে পাউডার, জিরে পাউডার আর গরম মশলার পাউডার, আর স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম স্বাদকে ব্যালেন্স করার জন্য চিনি, বেশ বড় সাইজের এক চামচ বেসন, আর নিয়ে নিলাম বড় সাইজের এক চামচ চালের পাউডার। দিয়ে এখন এটাকে খুব ভালো করে মেখে নেব। আগের থেকেই জল ব্যবহার করছি না, কারণ শাকেও নিজস্ব একটা জল আছে, সেই জন্য মাখতে থাকবো। প্রয়োজনে অল্প অল্প করে জল আমি ব্যবহার করে নেব। আমি না এখানে হলুদ দিতে একদম ভুলে গেছিলাম, তো এখন আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। দেখো প্রয়োজনে আমি একটু জল ব্যবহার করেছি এখানে। খুব ভালো করে মাখানো দেখো হয়ে গেছে। এখন এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে একটা প্যানে তেল গরম করে নিয়েছি। তেল গরমের পরে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, তাহলে খুব ভালোভাবে পাকোড়াগুলো উঠে যায়, একদম প্যানে লেগে থাকে না। দেখো এক এক করে সব pakora আমি প্যানে দিয়ে দিয়েছি। এখন এক পিঠ ভাজা অবধি একটু ওয়েট করে নেব। এখন একদিকে ভাজা হয়ে গেছে, এক এক করে সব পাকোড়াগুলোকে আমি উল্টিয়ে নেব। দেখো কত সুন্দর করে এক পোর্শন ভাজা হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে, একদম হারা হারা, দেখতেও যতটা সুন্দর লাগছে না, এ pakora খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। আর তেলাকচু শাক আমরা সবাই জানি খুব উপকারী শাক, চোখের জন্যও, আর খেতেও কিন্তু বেশ সুন্দর হয় জানো তো। দেখো খুব ভালো করে এক পিঠ আমি ভেজে উল্টে নিয়েছি। পাকোড়াটা কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। তোমরা কিন্তু ঘরে একবার এইভাবে অবশ্যই এই pakora করে খেয়ে দেখবে, এত ভালো লাগে কি বলবো, খুব ভালো লাগে। দেখো খুব সুন্দর করে আরেকবার একটু উল্টিয়ে নিচ্ছি আমি।
pakora কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। বাকি পাকোড়াগুলোকেও না আমি ঠিক এইভাবেই সব উল্টে পাল্টে ভেজে নেব। এখন পাকোড়াগুলো সেকেন্ডবার আমি খুব ভালো করে উল্টিয়ে দিয়েছি, খুব সুন্দর করে pakora আমার ফ্রাই হয়ে গেছে। এখন পাকোড়াগুলোকে এক এক করে আমি নামিয়ে নেব। pakora সব নামিয়ে নিয়ে আমি এখন প্লেটিং করে নেব, আর বাকি যে পাকোড়াগুলো আছে সেগুলোকে আমি আরেকবার ভেজে নেব। pakora এখন গরম গরম প্লেটিং করে নিচ্ছি। আর pakora সবসময় না গরম গরম খেতেই কিন্তু বেশ লাগে। আর একটু টমেটো কেচাপ নিয়েছি। এই পাকোড়াটা টমেটো কেচাপ দিয়ে খেতেও কিন্তু বেশ লাগবে। আর এর উপর দিয়ে একটু আমি গোলমরিচের পাউডার ছড়িয়ে দিলাম, এতে টেস্টটা বেশ দারুণ আসে। বাবু, তেলা কচু পাতার pakora করেছি, খেয়ে বলো তো কেমন হয়েছে?
তেলাকুচ পাতা,
হ্যাঁ, তেলা কচু।
তেলাকুচ, তেলা কচু,
হ্যাঁ,
অনেক কিছুই বলে।
আমাদের তো আমরা তো তেলা কচুই বলি।
হুম, দারুণ হয়েছে। তো pakora যে কোনোটাই ভালো, শাক পাতা হলে তো আরো ভালো, স্বাস্থ্যকর।
টেস্টি হয়েছে,
দারুণ টেস্টি, খুব মচমচে, ভালো, good one.
Thank you. শাকের pakora তো আমার ভীষণ প্রিয়, আর ঘরের সবাই খেয়েছেও খুব মজা করে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করে দিও। আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আর একটি ব্লগে।